আমার মোবাইলে দেখতে পারতেছেন আমি মোবাইলটা যেদিকে রোটেট করতেছি ওইদিকে আমার অ্যাপসগুলো নাড়াচাড়া করতেছে। আবার এখানে যদি আমি একটা একটা করে এরকম টাচ করে তাহলে সবগুলো অ্যাপস কিন্তু এভাবে। তো আপনাদের মোবাইলটা এভাবে এরকম কীভাবে করবেন সেটাই আজকে দেখব। আসলে একদম ইজি, একদম এত সুন্দর একটা সফটওয়্যার যা আমরা এখন দেখব সেটা কিভাবে ইনস্টল করবেন আর কিভাবে আপনি এটার ব্যবহার করবেন। চলুন সেই ভিডিওটায়। প্রথমে আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে গিয়ে ক্লিক লিখবেন হচ্ছে এই যে এই লেখাটুকু দেখেন, রোলিং আইকন, ঠিক আছে। তো আমি রোলিং আইকন অ্যাপসটি রোলিং আইকনে আমি ক্লিক করব। তো এখানে অনেকগুলো অ্যাপস আসবে। আপনার সবচেয়ে ভালো একটা অ্যাপস হচ্ছে দেখতে পারতেছেন এই যে আমি ইনস্টল করছি রোলিং আইকন। তো এটা আমি যেহেতু সময় বাঁচানোর জন্য আগে ইনস্টল করে রাখছি, এর আইকনটা দেখতে একদম এমন আইকন। তো এটা আমরা ইনস্টল করার পর এটা আমি ওপেন করব। ওপেন করার পর এখানে অনেকক্ষণ লোডিং নেওয়ার পর এখানে দেখতে পারবেন, আপনারা দেখতে পারবেন এখানে apps icon, photo icon, email imaging, তারপরে ওয়ালপেপার। হ্যাঁ, তো আমরা যেহেতু অ্যাপস এই এমন করব, তো অ্যাপসের উপরে ক্লিক করব। তো আমি যদি এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবেন এখানে অনেকক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর লোড নেওয়ার পর এমন একটা পেজ আসবে। তো আপনি ইচ্ছে করলে সবগুলো অ্যাপসই আপনি ওই কোয়ালিটি করতে পারবেন, রোটেট করতে পারবেন। আবার ইচ্ছা করলে কিছু অ্যাপস আপনি অফ করে রাখতে পারবেন। তো সেই জন্য কী করবেন, এই যে লাল চিহ্নটি উঠিয়ে দেবেন। লাল চিহ্নটি উঠিয়ে দিলে কি হবে, ওই অ্যাপগুলো ওইখানে যাবে না। এখান থেকে সিম্পলি আপনি টিক মার্ক করে ব্যাক দিয়ে চলে আসবেন। চলে আসার পর এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ লোড নেওয়ার পর দেখতে পারবেন আপনার হোম স্ক্রিন এমন হয়ে যাবে। আপনি একটু ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর এখানে অ্যাপসের যে একটা আইকন আছে ওইখানে আপনি ক্লিক করবেন। করলে কিছুক্ষণের মধ্যে আপনার দেখবেন এগুলা অ্যাপসগুলা চলে আসবে।
এই যে দেখতে পারতেছেন এগুলো এভাবে আসছে প্রথম, এরপরে দেখতে পারবেন এমন চলে আসবে ব্যাক দেওয়ার পর। তো আপনি এভাবে এভাবে সবগুলো ইচ্ছা মতো একটা স্টাইলিশ অ্যাপস কিন্তু। তো আবার যদি আমরা এখন এটাকে আমরা ফটো কনভার্ট করে, ঠিক আছে, পিকচার বা অন্য অন্য অনেক কিছু দেওয়া যাবে, যেটা আপনার অ্যাপসের শুরুতে আপনাদেরকে দেখাইছে। তো এখানে অনেকগুলো ফাংশন আছে। তো আমরা এখন ব্যাক দিলে কি হবে, এই দেখেন ব্যাক দিলে আমার এখানে তো মাঝে মধ্যে অ্যাড আসতে পারে, সেজন্য আপনি কেটে দিবেন। এখন আমরা ব্যাক দিলে কি হবে দেখেন, আমি যদি এখন ব্যাক দিই, দেখেন এটা আবার ইচ্ছা করলে আপনি চলে আসতে পারবেন আপনার আগের হোম স্ক্রিনে, ঠিক আছে। তো এই পর্যন্ত আজকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।